স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে পিটিয়ে এক যুবককে হত্যার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। এ ঘটনায় শাহবাগ থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গঠন করা হয়েছে সাত সদস্যের তদন্ত কমিটি। নিহতের নাম তোফাজ্জল হোসেন, তার বয়স বত্রিশ বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গতরাতে তোফাজ্জল হোসেন নির্যাতনের শিকার হন। নিহত তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। ঢাকা মেডিকেলের মর্গে তার মরদেহ শনাক্ত করেন বন্ধু বেলাল গাজী। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, বরিশাল বিএম কলেজ থেকে অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স করলেও মানসিক সমস্যার কারণে তোফাজ্জল কোনো কাজকর্ম করছিল না। ঢাকার বিভিন্ন জায়গায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতো সে। তাকে চোর সন্দেহে আটক করে শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা শামীম আহমেদকে পিটিয়ে হত্যার ঘটনায় তদন্ত কমিটি করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তবে কোনো মামলা করেনি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন তারা।
এভাবেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লাকে নির্যাতন করে কিছু শিক্ষার্থী। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর দপ্তরের সদস্যরা তাকে নিজেদের কার্যালয়ে নিয়ে যায়। সেখানেও শামীমের উপর দ্বিতীয় দফায় চলে নির্যাতন। রাতে আহত অবস্থায় তাকে পুলিশে সোপর্দ করা হয়। পুলিশ শামীমকে সাভারের গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করে। পরে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। শামীমের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করে সাধারণ শিক্ষার্থীরা।
এভাবে যদি রাস্তাঘাটে মানুষ আমরা পিটিয়ে মেরে ফেলি, তাহলে আর মানে বৈষম্যটা দূরীভূত কোথায় হলো?
এই ধরনের ঘটনা আসলেই কাম্য না, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
প্রতিবাদ বিক্ষোভে যোগ দেয় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা।
আমরা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র দলের নেতাকর্মীদের আহ্বান জানাই, তারা যেন কোনো ধরনের আইন নিজের হাতে তুলে না নেয়, বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ডে যাতে আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা নিজেদের সম্পৃক্ত না করে, আমরা তাদের এই বিষয়ে সতর্ক করছি।
এই নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যে সকল অভিযুক্তদের নাম উঠে আসবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সকল অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেবেন।
ঘটনা তদন্তে কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। ভিডিও ফুটেজ দেখে দায়ীদের শনাক্তের কাজ চলছে বলে জানান প্রক্টর।
এবং এই ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবার মর্মাহত। দোষীদেরকে চিহ্নিত করে আমাদের কিছু ভিডিও ফুটেজ আছে, আমরা সেগুলো দেখে এবং একটা তদন্ত কমিটি করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং ভিডিও ফুটেজ দেখে দোষীদেরকে শনাক্ত করে বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেটা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।
শিক্ষার্থীরা জানান, তারা বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড সমর্থন করেন না।
দীপ্ত বার্তাকক্ষ।
আইন কারো হাতে নেয়ার অধিকার নেই, সবাইকে সচেতন হতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলার শিকার হয়ে সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা শামীম আহমেদের মৃত্যুর ঘটনা প্রসঙ্গে এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে ডিএমপি সদর দপ্তরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোন কিন্তু অধিকার নেই। আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে। এটার ক্ষেত্রে আপনারাও একটু আমাদের সাথে কাজ করতে পারেন, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যারা ইনোসেন্ট লোক যেন কোনো অবস্থায় কোনো হেনস্থা না হয়।
দেশের যেসব এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই সেই সব স্থানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পরামর্শ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ ও সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি আবারও দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ জানান।
আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে যাওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতা কর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেইখানে এই ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে আবার নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাম হবে না। আমি তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যেটা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য একটু।
বিদেশের সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। এসব সম্পদের মধ্যে রয়েছে কয়েকশো বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, কুমিরের চামড়া দিয়ে তৈরি জুতা, ইটালিয়ান স্যুট, আরও কত কি। আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে তার এসব সম্পদের তথ্য উঠে এসেছে।
যুক্তরাজ্যে তিনশো ষাটটি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, সংযুক্ত আরব আমিরাতের দুবাই, সিঙ্গাপুর ও মালয়েশিয়া সহ সব মিলিয়ে পাঁচশোর বেশি বাড়ির মালিক ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, যার মূল্য প্রায় সত্তর কোটি ডলার। এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে। বুধবার রাতে the ministers millions শিরোনামের পঁচিশ মিনিটের একটি প্রতিবেদন আল জাজিরার ইংলিশের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়, যেখানে বলা হয় শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক সাবেক এই ভূমিমন্ত্রী। এর বেশিরভাগই বার্কলির মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বাজার মূল্য বত্রিশ কোটি ডলার, বাংলাদেশি টাকায় যা তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। বাংলাদেশের একজন মন্ত্রী কিভাবে অর্ধ বিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়ে তুললেন, আল জাজিরার অনুসন্ধানী দল তা অনেক দিনের চেষ্টায় সামনে এনেছে।
প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সখ্যতা ছিল সাইফুজ্জামানের। অনুসন্ধানী দল I unit জানায়, লন্ডনে তার হয়ে সব সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। অনুসন্ধানী দলকে নিজের বিলাসী জীবন সম্পর্কে সাবেক এই মন্ত্রী জানান, উটপাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি করা জুতা পরেন তিনি, যার মূল্য তিন হাজার পাউন্ড। শুধু তাই নয়, লন্ডনে গেলে দুই তিন হাজার পাউন্ড ব্যয় করেন স্যুট কিনতে। বাংলাদেশের আইন অনুযায়ী কোনো ব্যক্তি বিদেশে ভ্রমণের জন্য অর্থের সর্বোচ্চ বারো হাজার মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করতে পারবেন। আর দায়িত্ব পালনকালে মন্ত্রীরা কোনো ব্যবসা থেকে লাভবান হতে পারবেন না। কিন্তু সেসব নিয়মকানুনকে যে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন তারই তথ্য প্রমাণ বেরিয়ে আসছে এক এক করে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।